আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিক্ষক নিবন্ধন পার্ট এ অবচয় হিসাব থেকে একটা অঙ্ক আলোচনা করতেছিলাম। তো এর আগে আমরা অবচয় নির্ণয়ের যে পদ্ধতিগুলো, অর্থাৎ কিভাবে অবচয় সূত্রতে নির্ণয় করতে হয়, যেমন সরলরৈখিক, ক্রমহ্রাসমান, বর্ষ সংখ্যা, উৎপাদন একক এবং যান্ত্রিক ঘন্টার একক পদ্ধতি, অর্থাৎ যে সূত্রগুলো দিয়ে সাধারণত বারবার প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা এরপরে অবচয় নির্ণয়ের পর আর যে অঙ্কগুলো, যে টাইপের অঙ্কগুলো আমাদের আসে পরীক্ষায় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা জাবেদা করব, খতিয়ান। খতিয়ানের মধ্যে তিনটা হিসাব সাধারণত করতে হয়, একটা হলো সম্পত্তি হিসাব, আর একটা অবচয় হিসাব এবং পঞ্জীভূত অবচয় হিসাব, এবং সম্পত্তি ক্রয় বিক্রয়জনিত যদি লাভ বা ক্ষতি হয়। তো আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ক্লাসটা একটু দীর্ঘ হবে, সাথেই থাকবেন। তো এখানে উদাহরণ হিসেবে আমরা আলোচনা করার জন্য, অর্থাৎ পরবর্তী যে হিসাবগুলো অবচয়ের যে টাইপের অঙ্ক সাধারণত পরীক্ষায় আসে, আমরা আলোচনার জন্য প্রভাষক নিবন্ধন দুই হাজার আঠারো সালে পনেরোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষায় যে অঙ্কটা আসছিল সেটা থেকে আমরা আজকে আলোচনা করব। তো এর বাইরেও আরও অঙ্ক আছে, এই এটা অঙ্ক হচ্ছে বেসিক, এখান থেকে দেখলেই আমি সবগুলোই করে দেখাবো, খতিয়ান, জাবেদা এবং সম্পত্তি ক্রয় বিক্রয়জনিত লাভ বা ক্ষতি। তো এর পরবর্তী প্র্যাকটিস করলে হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। তো হিমেল লিমিটেড দুই হাজার তেরো সালে এক জানুয়ারি তারিখে রাসেল ট্রেডার্সের কাছ থেকে ধারে তেত্রিশ হাজার টাকা মূল্যের একটি যন্ত্র ক্রয় করছে। আচ্ছা, যন্ত্রটির আনায়ন খরচ, অর্থাৎ যন্ত্রটি আনার জন্য খরচ হয়েছে বা পরিবহন খরচ হয়েছে দুই হাজার টাকা এবং সংস্থাপন খরচ এক হাজার টাকা নগদে পরিশোধ করা হয়। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে ধারে হচ্ছে যন্ত্রটি ক্রয় করছে, কিন্তু পরিবহন এবং সংস্থাপন খরচ নগদে। এটা জাবেদার সময় ইম্পর্টেন্ট যে দুই হাজার তেরো সালের একত্রিশে মার্চ তারিখে সম্পূর্ণ মূল্য পরিশোধ করা হয়েছে। আয়ুষ্কাল শেষে যন্ত্রটির পঁচিশশো টাকা বিক্রি করা হয়, অর্থাৎ বিক্রয় মূল্য হলো পঁচিশশো টাকা। প্রতিষ্ঠানটি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে। তো এখানে একটা জিনিস মিসিং আছে যে সম্পত্তিটা হচ্ছে ভগ্নাবশেষ মূল্য তিন হাজার টাকা ছিল, ভগ্নাবশেষ মূল্য এটা ছিল তিন হাজার টাকা, এটা মিসিং হয়ে গেছে, এটা আমরা লিখে নিলাম। তাহলে এখন এখানে রিকোয়ার্ড যেগুলো করতে বলছিল অঙ্কটাতে, যে সম্পত্তি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি, অর্থাৎ সম্পত্তি আয়ুষ্কাল শেষে যখন বিক্রি করছে সম্পত্তির লাভ বা ক্ষতি কীভাবে কত হয়েছে। তারপর দুই হাজার তেরো সালে প্রয়োজনীয় জাবেদা দিতে বলছে। আচ্ছা, যন্ত্রপাতি হিসাব করতে বলছে, অর্থাৎ একটা খতিয়ান, ক্রমযোজিত অবচয় বা পঞ্জীভূত অবচয় আমরা বলতে পারি, এটা প্রস্তুত করতে বলছে। তো এই অঙ্কে অবচয় হিসাব করতে বলেনি, কিন্তু আমি এই অঙ্কে অবচয় হিসাবটা করে দেখাবো যাতে এক অঙ্কের মধ্যে আমাদের সকল আইটেম হয়ে যায়।
তো প্রথমেই যে রিকোয়ারটা হচ্ছে যন্ত্রপাতি লাভ বা ক্ষতি নির্ণয়। আচ্ছা দেখি এখন যন্ত্রপাতি লাভ বা ক্ষতি নির্ণয় কীভাবে ইয়ে করব। তো প্রথমে আমাদের যন্ত্রটার মূল্য ছিল কত? তেত্রিশ হাজার টাকা। যন্ত্রটার মূল্য ছিল তেত্রিশ হাজার টাকা। তো তেত্রিশ হাজার টাকা আমরা লিখছি যে যন্ত্র মূল্য হচ্ছে তেত্রিশ হাজার টাকা। তারপর পরিবহন খরচ ছিল দুই হাজার টাকা, আর যোগ হচ্ছে সংস্থাপন খরচ হচ্ছে এক হাজার টাকা। তাহলে যন্ত্রটা নিয়ে আসতে মোট যন্ত্রের পিছনে খরচ হচ্ছে আমাদের ছত্রিশ হাজার টাকা। এবং আয়ুষ্কাল শেষে অর্থাৎ এই যে যন্ত্রটা এর আয়ুষ্কাল শেষে, এটার আয়ুষ্কাল সাধারণত তিন বছর ধরা হয়েছে, এখানে আয়ুষ্কালটা আছে কিনা, যে আয়ুষ্কাল হলো তিন বছর, এটাও দেওয়া নাই যে আয়ুষ্কাল শেষে তিন বছর হচ্ছে এর এর আয়ুষ্কাল। আচ্ছা এখন দেখি তাহলে যন্ত্রটা কিনতে আমাদের মোট খরচ হয়েছে কত, অর্থাৎ ক্রয় মূল্য তেত্রিশ হাজার টাকা, তারপর পরিবহন খরচ হলো দুই হাজার টাকা এবং সংস্থাপন খরচ এক হাজার টাকা। তাহলে মোট হলো ছত্রিশ হাজার টাকা আমরা ক্রয় করছি বা ক্রয় বাবদ খরচ হয়েছে। তাহলে যন্ত্রপাতির মোট মূল্য কত? ছত্রিশ হাজার টাকা। আচ্ছা এখান থেকে এখানে অবচয়টা আমাদের বের করা নাই, যেহেতু অবচয় বের করার সূত্রগুলো আমরা দেখাই দিছি। তো যেহেতু আমাদের হচ্ছে সরি এটার ভগ্নাবশেষ মূল্য আমরা সরলরৈখিক পদ্ধতিতেই অবচয়টা করব। যদি কোনো পদ্ধতি বলে না দেওয়া থাকে তাহলে আমাদের ইচ্ছা মতো একটা পদ্ধতিতে আমরা অঙ্কটা করতে পারি। সাধারণত সরলরৈখিক পদ্ধতিটা অনেক সোজা, এই জন্য সরলরৈখিক পদ্ধতিতে অঙ্কটা করব। তো তেত্রিশ হাজার মোট ছত্রিশ হাজার টাকা হচ্ছে ছিল যন্ত্রপাতির মোট মূল্য, সেখান থেকে তিন হাজার টাকা অর্থাৎ ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিলে থাকবে তেত্রিশ হাজার টাকা। তো সরলরৈখিক পদ্ধতিতে আয়ুষ্কাল হচ্ছে তিন বছর, তাহলে তিন এগারো অর্থাৎ এগারো এগারো হাজার টাকা করে আমাদের অবচয় আসতেছে। তাহলে তিন বছর পর অবচয় অর্থাৎ মোট অবচয় আসবে কত? তেত্রিশ হাজার টাকা। অবচয়টা আমরা এখানে দেখা বের করে দেখাই নাই, কারণ অনেক বড় হয়ে যাবে, এজন্য সংক্ষিপ্ত আলোচনা করতেছি যাতে সহজে বোঝা যায়। তাহলে মোট মূল্য ছত্রিশ হাজার টাকা আর পঞ্জীভূত অবচয় কত? তেত্রিশ হাজার টাকা। তাহলে এই ছত্রিশ হাজারের পর তেত্রিশ হাজার বাদ দিলে অর্থাৎ ভগ্নাবশের মূল্য আমাদের বলে দেওয়া আছে যদিও, থাকতে থাকতেছে কত? তিন হাজার টাকা। আমরা যদি এই ভগ্নাবশের মূল্য অঙ্কটাতে দেওয়া না থাকে তাও কিন্তু ভগ্নাবশের মূল্য আমরা বের করতে পারবো তিন হাজার টাকা। আচ্ছা এখন বিক্রি করছি কত? পঁচিশশো টাকা। তাহলে আমাদের বহিমূল্য অর্থাৎ আয়ুষ্কাল শেষে ভগ্নাবশের মূল্য ছিল তিন হাজার টাকা, কিন্তু আমরা বিক্রি করছি কিন্তু পঁচিশশো টাকা। তাহলে আমাদের পাঁচশো টাকা কিন্তু ক্ষতি হয়েছে। তাহলে এটাই হচ্ছে ক্ষতি, অর্থাৎ যন্ত্রপাতি মূল্য থেকে পঞ্জীভূত অবচয়টা বাদ দিয়ে যে টাকাটা বিক্রি করব সেটা বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটাই হলো ক্ষতি বা লাভ। যদি ভগ্নাবশ ভগ্নাবশেষ মূল্য, যেটা হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, এই ভগ্নাবশেষ মূল্য যদি এর চেয়ে যদি আমরা বিক্রয় মূল্য বেশি হতো তাহলে কিন্তু লাভ হতো, বিক্রয় মূল্য কম হলে এজন্য আমাদের ক্ষতি হয়েছে। তো আশা করি যন্ত্রপাতি ক্রয় বিক্রয়ে লাভ বা লোকসান এভাবেই করা হয়। তো এখানে বলে রাখি যে এই তিন বছর অর্থাৎ দুই হাজার তেরো সালের অঙ্ক এটা এবং দুই হাজার পনেরো সালে এটা শেষ হবে, যেহেতু তিন বছর তেরো চোদ্দো পনেরো, তো এই পনেরো কোনো সালে অর্থাৎ তেরো চোদ্দো বা পনেরো সালে মাঝখানে যদি কোনো সম্পত্তি আবার এখানে ক্রয় করে, এই সম্পত্তির সাথে কোনো সম্পত্তি যুক্ত হয়, তো সেগুলো আমরা নিয়ে আসতে পারি এখানে। তো এভাবেই হচ্ছে যন্ত্রপাতির লাভ বা ক্ষতি আমরা নির্ণয় করতে পারবো।
এবারে আমরা আসি জাবেদায়, অর্থাৎ অবচয় হিসাবের একটা গুরুত্বপূর্ণ টপিক হলো জাবেদা করা। জাবেদাটা অনেক সহজ, আমরা অঙ্কটা একটু মাথায় রাখবো সবসময়, তাহলে আমাদের অঙ্কটা সহজ হবে জাবেদা নির্ণয় করা। আচ্ছা, জাবেদা অঙ্কটাতে বলা ছিল, আমরা যদি খেয়াল করি যে এক জানুয়ারি তারিখ, অর্থাৎ জানুয়ারির এক তারিখে যন্ত্রটা আমরা কিনছি তেত্রিশ হাজার টাকা। আমরা যদি এখান থেকে সরাসরি জাবেদা করি তাহলে কি হচ্ছে, যন্ত্রপাতি হিসাব ডেবিট, এবং ধারে যেহেতু কিনছি তাহলে বিবিধ দেনাদার ক্রেডিট। আচ্ছা, তাহলে দেখেন যন্ত্রপাতি ডেবিট এবং বিবিধ দেনাদার ক্রেডিট, টাকা ছত্রিশ হাজার হলো কেন এখানে একটু পরে বুঝতে পারবো। এখানে বলা ছিল যে আনায়ন খরচ হলো দুই হাজার টাকা এবং সংস্থাপন খরচ তিন হাজার টাকা। স্থায়ী সম্পত্তি আমরা যদি ব্যবসায় ব্যবহারের জন্য ক্রয় করি তাহলে এর পরিবহন এবং সংস্থাপন খরচ এবং তৎসংশ্লিষ্ট ক্রয়ের সাথে যে খরচগুলো হয় এগুলো সাধারণত আলাদা এন্ট্রি হয় না, এটা ওই যন্ত্রপাতিটার মূল্যই বৃদ্ধি করে দিতে হয়। তাহলে যন্ত্রপাতির মূল্য ছিল তেত্রিশ হাজার টাকা, সংস্থাপন এবং আনায়ন খরচ মোট তিন হাজার টাকা, অর্থাৎ মোট হলো ছত্রিশ হাজার টাকা হলো যন্ত্রপাতি হিসাব ডেবিট। যেহেতু ধারে যন্ত্রপাতিটা ক্রয় করছে এই জন্য তেত্রিশ হাজার টাকা, এবং সংস্থাপন এবং আনায়ন খরচটা কিন্তু বাকিতে দিছে, নগদে দিছে, এই জন্য নগদ টাকা চলে গেছে নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ সম্পত্তি ক্রয় করলে সম্পত্তিটা ডেবিট, যদি ধারে ক্রয় করে তাহলে দেনাদার ক্রেডিট, আর নগদে করলে নগদ ক্রেডিট, ব্যাংকে করলে ব্যাংক ক্রেডিট। বোঝা গেছে আশা করি। এরপরে এখানে বলা আছে যে দুই হাজার তেরো সালেই যে লেনদেনটা ঘটছে, আরেকটা ট্রানজ্যাকশন ঘটছে, এটা হলো দুই হাজার তেরো সালের একত্রিশে মার্চ তারিখে ওই যন্ত্রপাতিটা বিক্রি করছে। সরি, আমি ভুল বললাম, যে দুই হাজার তেরো সালের একত্রিশে মার্চ এর মূল্য পরিশোধ করা হয়েছে, অর্থাৎ ধারে যে যন্ত্রপাতিটা আমরা ক্রয় করছি এটার মূল্য পরিশোধ করছে দুই হাজার তেরো সালের একত্রিশে মার্চ। তো সেখানেও একটা ট্রানজ্যাকশন হবে। তো আমরা যেহেতু দেনাদার আমাদেরকে কমে গেল, পরিশোধ করলাম, এই জন্য বিবিধ দেনাদার ডেবিট এবং নগদে টাকা প্রদান করছি, এই জন্য নগদান ক্রেডিট। আর টাকা ছত্রিশ তেত্রিশশো, ছত্রিশশো হবে না, কারণ এখানে তিন হাজার টাকা কিন্তু আমরা আগেই দিয়ে দিছি। আচ্ছা, এটা হলো যদি সম্পত্তি ক্রয় করি এবং সম্পত্তির টাকা পরিশোধ করি, এই হচ্ছে এই দুইটা জাবেদা। এটা প্রত্যেকটা জাবেদাই একই। মূল যে জাবেদাগুলো আমাদের অবচয় হিসাবের অবচয় সম্পর্কিত যে জাবেদাগুলা, এটা হলো দুইটা জাবেদা। প্রথম জাবেদা হলো, এটা অবশ্যই বছর শেষে আমরা করব, অর্থাৎ দুই হাজার তেরো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে। কি করছি, অবচয় প্রথম হচ্ছে যেহেতু অবচয় আমাদের খরচ, এজন্য অবচয় খরচ হিসাব হবে ডেবিট, অবচয় খরচ হিসাব ডেবিট। ভালো করে খেয়াল করি, একবার বুঝলেই হয়ে যাবে আমাদের। তো অবচয় খরচ হিসাব হলো ডেবিট, আর পঞ্জীভূত অবচয় হিসাব অর্থাৎ যন্ত্রপাতি বা আসবাবপত্র আমরা লিখে দিতে পারি, এখানে জায়গা ছিল না এই জন্য নিচে লিখে দিছি যে অবচয় হিসাব ডেবিট এবং পঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আর অবচয় হচ্ছে আমাদের যেহেতু প্রতি বছর এগারো হাজার টাকা, তাহলে দুই হাজার তেরো সালেও এগারো হাজার টাকা লিখছি। আচ্ছা, অবচয় হিসাবের আরেকটা জাবেদা হলো, অর্থাৎ অবচয়ের আরেকটা জাবেদা হলো যে এই অবচয় খরচটাকে আমরা আমাদেরকে কি করতে হবে, আয় বিশদ আয় বিবরণীতে স্থানান্তর করতে হবে। তো সেক্ষেত্রে অবচয় হিসাব খরচটা করতে হবে আমাদের, অর্থাৎ সমাপনী জাবেদা দিতে হবে এটাকে।
তাহলে হচ্ছে অবচয় খরচটা এখন আগে ছিল ডেবিট, এখন হবে ক্রেডিট। তাহলে ডেবিট কি হবে, যেহেতু এটা আয় ব্যয় বিবরণীতে স্থানান্তর হবে সেক্ষেত্রে বিশদ আয় ব্যয় আয় বিবরণী হিসাব হবে ডেবিট, অর্থাৎ আয় সারাংশ দিতে পারি অথবা বিশদ আয় বিবরণী দিতে পারি। তাহলে এখানে অবচয় হিসাবটা আগে ছিল ডেবিট, এখন হলো ক্রেডিট, আর এখন হবে আয় সারাংশ বা বিশদ আয় বিবরণী হিসাব ক্রেডিট ডেবিট। আচ্ছা, দুই হাজার চোদ্দো সালে এখানে দেখানো হয় নাই, কারণ দুই হাজার চোদ্দো সালে একই জাবেদা হবে। আবার এখানে শুধু তারিখটা চেঞ্জ করে আমরা দিব অবচয় খরচ হিসাব ডেবিট, পঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আবার ওই জাবেদাই একই, প্রত্যেক বছর একই জাবেদা হবে যে আয় সারাংশ বা বিশদ আয় বিবরণী হিসাব ডেবিট এবং অবচয় হিসাব ক্রেডিট। যদি নতুন কোনো সম্পত্তি ক্রয় করে বা বিক্রয় করে তাহলে কিন্তু আবার নতুন করে জাবেদা দিতে হবে, না হলে একই সম্পত্তি হলে ক্রয় বা বিক্রয় যদি না হয় তাহলে প্রত্যেক বছর জাবেদা একই হবে। আচ্ছা, দুই হাজার পনেরো সালেও ঠিক এই দুইটা জাবেদাই হবে, এই জন্য আমি আর দেখাই নাই। তো এখানে দুই হাজার পনেরো সালের এই জাবেদাটা যদিও হচ্ছে অঙ্কে চায় নাই, দুই হাজার পনেরো সালে যারা করবে, দুই হাজার আঠারো সালে পনেরোতম নিবন্ধন যখন আপনারা করবেন তখন দেখবেন এটা কিন্তু চায়নি। আমি বোঝার সুবিধার জন্য, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা জাবেদা, বোঝার সুবিধার জন্য এটা দিছি যে এখানে বলা আছে, কিন্তু আমাদের অঙ্কে বলা আছে যে আয়ুষ্কাল শেষে যন্ত্রটি পনেরোশো টাকায় বিক্রি করা হয়েছে। এখন এই বিক্রয়ের যে জাবেদাটা আছে এটা আমরা কিভাবে দিব? তো দেখেন আমরা নগদ পাইছি কত, পঁচিশশো টাকা, নগদ পেয়েছি পঁচিশশো টাকা, এই জন্য নগদান হিসাব ডেবিট। এখন যেহেতু যন্ত্রপাতিটা আমরা কি বলে বিক্রি করছি, তাহলে যন্ত্রপাতিটা প্রতিষ্ঠান থেকে চলে গেল, তাহলে যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। যন্ত্রপাতির মূল্য কত ছিল? ছত্রিশ হাজার টাকা। তাহলে বাকি যে লেনদেনগুলো এগুলো আমাদের কি, আচ্ছা এগুলো আমরা একটু বুঝি যে তিন বছরে অবচয়, পঞ্জীভূত অবচয় হিসাবকে এখন ডেবিট করতে হবে, অর্থাৎ যন্ত্রপাতিটার তেত্রিশ হাজার টাকা কিন্তু আমাদের কমে গেছে, এই জন্য পঞ্জীভূত অবচয় বিক্রয়ের ক্ষেত্রে এই জাবেদাটা অবশ্যই দিতে হবে যে নগদান, নগদ করলে নগদান হিসাব ডেবিট অথবা ধারে করলে দেনাদার হিসাব ডেবিট। আবার হচ্ছে পঞ্জীভূত অবচয় মোট অবচয় যত হবে, যতগুলো ইয়ার বলবে, যতগুলো সাল বলবে, মোট পঞ্জীভূত অবচয়কে ডেবিট করতে হবে। আচ্ছা, যদি যন্ত্রপাতি বিক্রয়ে ক্ষতি হয়, এখানে ক্ষতি হয়েছে এই জন্য ডেবিট, যদি লাভ হয় তাহলে আমরা ক্রেডিট পাশে বসাবো, তাহলে এটা যোগ করে কিন্তু ছত্রিশ হাজারই হবে। তাহলে আমরা সাধারণত অবচয়ের অঙ্কে এই জাবেদাগুলোই আসে, অর্থাৎ ক্রয় করলে ক্রয়ের জাবেদা দিতে হবে, বিক্রয় করলে বিক্রয়ের জাবেদা দিতে হবে, আর মাঝখানে অবচয়ের জাবেদা একটা, একটা হচ্ছে অবচয় হিসাবকে আয় বিশদ আয় বিবরণী হিসাবে স্থানান্তর করতে হবে। এই দুইটা জাবেদা প্রত্যেকটা ইয়ারই হবে। তো জাবেদা এগুলাই। এবার আমরা আলোচনা করব যে যন্ত্রপাতি হিসাব নিয়ে। সাধারণত খতিয়ান, তিনটা খতিয়ান করতে বলে এই অঙ্কে। একটা হলো যন্ত্রপাতি হিসাব, আর একটা হলো পঞ্জীভূত অবচয় হিসাব, আর একটা হলো অবচয় হিসাব। তো প্রথমে আমরা ছকটা একটু দেখে নেই, অর্থাৎ খতিয়ান যেভাবে করে। খতিয়ান আমরা দুইভাবে করতে পারি, আমি এখানে টি ছকে দেখাইছি, আপনারা এইভাবে করতে পারেন। বইয়ে দেখবেন আরেকটা ছক আছে, ব্যালেন্স করে করে এখানে ডেবিট ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স আপনারা ওভাবেও করতে পারেন, দুটো ছকেই ঠিক আছে। আচ্ছা, প্রথমে ছক, আশা করি সবাই জানে এগুলা, যে এই পাশে ডেবিট এই পাশে ক্রেডিট, যন্ত্রপাতি হিসাব, প্রতিষ্ঠানের নাম হবে এখানে, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। আচ্ছা, যারা জাবেদা বুঝবে, যদি জাবেদাগুলো ভালো করে বোঝা যায় তাহলে এই যন্ত্রপাতি অর্থাৎ খতিয়ান করা অনেক সহজ। এজন্য আমরা বেশি বেশি করে জাবেদাটাকে বোঝার চেষ্টা করব। আচ্ছা, আমরা দেখি প্রথমে কি আসছে, যে দুই হাজার তেরো সালে, প্রথমে কিন্তু এই জাবেদা থেকেই আমরা করব যে দুই হাজার তেরো সালে জাবেদাটা কি ছিল, যে যন্ত্রপাতি হিসাব ডেবিট এবং বিবিধ দেনাদার বা নগদান হিসাব ক্রেডিট, তাই না? তাহলে খতিয়ানের নিয়ম তো আমরা সবাই জানি যে বিপরীত এন্ট্রি লিখতে হয়। তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট ছিল, কিন্তু এর বিপরীতে কি ছিল, ক্রেডিট এন্ট্রি ছিল, বিবিধ দেনাদার হিসাব ক্রেডিট তেত্রিশ হাজার টাকা আর নগদান হিসাব ছিল তিন হাজার টাকা, তাহলে মোট হলো ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো দুই হাজার তেরো সালে কিন্তু যন্ত্রপাতি হিসাবের আর কোনো জাবেদাই আসে নাই, তো এই জন্য আমরা পুরো টাকাটা কি করব, ব্যালেন্স সিডি করে দিব। ব্যালেন্স সিডি হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই বছরে যেটা ব্যালেন্স সিডি, ঠিক আগামী বছরের সেটা কিন্তু ব্যালেন্স বিডি। আর ব্যালেন্স সিডি হবে দুই, তারিখটা হবে বছরের শেষের দিকে, ব্যালেন্স বিডি একদম তারিখের শুরুতে। তাহলে দুই হাজার তেরো সালে কিন্তু আর কোনো যন্ত্রপাতি হিসাবে জাবেদা নেই। আচ্ছা, এই সিডিটাকে এখন দুই হাজার চোদ্দো সালে আমরা যখন জাবেদা করলাম তখন কিন্তু দেখলাম দুই হাজার চোদ্দো সালেও কিন্তু যন্ত্রপাতি নিয়ে কোনো ডেবিট বা ক্রেডিট ব্যালেন্স ছিল না বা জাবেদার এন্ট্রি ছিল না। এজন্য কি করব, শুধু সিডি ব্যালেন্সটাকে বিডি বানাই দিব। ব্যালেন্স বিডি জানুয়ারি এক তারিখে যেহেতু শুরু, ছত্রিশ হাজার টাকা। এখন এই সিডি বিডি ব্যালেন্সকেই যেহেতু আর কোনো এন্ট্রি নেই, আবার এটা সিডি হবে শেষের দিকে ছত্রিশ হাজার টাকা। ঠিক এটা যেহেতু সমাপনী, এরপরে প্রারম্ভিক হবে দুই হাজার পনেরো সালে, আবার এটাই বিডি, ব্যালেন্স বিডি হলো ছত্রিশ হাজার টাকা। আমরা এই অংশটা একটু খেয়াল করি যে এখানে কি করছে। আমরা একটু জাবেদাটা দেখি যে এখানে কিন্তু ছিল যে যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, এর বিপরীত ব্যালেন্স ছিল তিনটা, নগদান হিসাব, পঞ্জীভূত অপচয় হিসাব, যন্ত্রপাতি হিসাব, যন্ত্র যন্ত্রপাতি বিক্রয়ে ক্ষতি। তাহলে এখানে যন্ত্রপাতি, যেহেতু আমরা যন্ত্রপাতি হিসাব করতেছি, তাহলে যন্ত্রপাতি কিন্তু ক্রেডিট ছিল, তাহলে এর ডেবিট এন্ট্রিগুলো যেগুলো ছিল এগুলো আমাদেরকে লিখতে হবে এখন। তাহলে এর বিপরীত এন্ট্রি ছিল নগদান হিসাব পঁচিশশো টাকা, এখানে পঁচিশ হাজার হয়ে গেছে, সরি, এই জন্য পঁচিশশো টাকা হবে। আর পঞ্জীভূত অপচয় হিসাব হলো তেত্রিশ হাজার টাকা এবং বিক্রয়জনিত ক্ষতি পাঁচ হাজার টাকা। তাহলে বিডি ব্যালেন্সের এখানে হচ্ছে ছত্রিশ হাজার টাকা এবং এখানে হচ্ছে ক্রেডিট পাশে ছত্রিশ হাজার টাকা, দুই পাশে কিন্তু ক্লোজ, এবং প্রত্যেকটা বছরে আমাদেরকে হিসাবগুলো ক্লোজ করে দিতে হবে। তো আশা করি যন্ত্রপাতি হিসাবটা বোঝা গেছে। প্রত্যেকটা অঙ্কে একই, যদি নতুন যন্ত্রপাতি ক্রয় করা হয় আরও নতুন যন্ত্রপাতি আসে, তাহলে শুধু যন্ত্রপাতিটা এখানে এই বিডি বা যদি আমরা সবাই জাবেদা জানি যে জাবেদা অনুযায়ী খতিয়ান করতে হয়, যদি যন্ত্রপাতি ডেবিট হয় তাহলে ডেবিট পাশে বসাবো, আর যদি যন্ত্রপাতি কোনো কারণে ক্রেডিট হয় অর্থাৎ বিক্রয় করি এটার মতো, তাহলে ক্রেডিট পাশে বসাবো, তবে বিপরীত এন্ট্রি বসাইতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
এবার হ্যাঁ, পরবর্তী যে কি বলে খতিয়ান, এটা হলো ক্রমযোজিত অবচয় বা পঞ্জীভূত অবচয় হিসাব করতে বলতে পারে, ক্রমযোজিত অবচয় বা পঞ্জীভূত অবচয় হিসাব করতে বলতে পারে। তো একই ছক, প্রথমে ডেবিট, এপাশে ক্রেডিট, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। এবার আমরা জাবেদার দিকে খেয়াল করি। জাবেদাটা কিন্তু খতিয়ান করতে গেলে অবশ্যই জাবেদায় এক্সপার্ট হইতে হবে। যদি জাবেদায় দুর্বলতা থাকে তাহলে খতিয়ান ভুল যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য জাবেদা অনেক ভালো করে করতে হবে, তাহলে আমাদের খতিয়ান এমনিই করা যাবে, কোনো খসড়া ছাড়াই করা যাবে। তাহলে প্রথম আমাদের একটু খেয়াল করি, প্রথম এন্ট্রিটা আমাদের কি ছিল যে দুই হাজার তেরো সালে একত্রিশ ডিসেম্বর তারিখে পঞ্জীভূত অবচয় একটা ক্রেডিট ছিল, অর্থাৎ অবচয় হিসাব ডেবিট ছিল, পঞ্জীভূত অবচয় কী ছিল? ক্রেডিট ছিল। কত হাজার টাকা? এগারো হাজার টাকা। তাহলে দুই হাজার তেরো সালে পঞ্জীভূত অবচয় ক্রেডিট ছিল, কিন্তু বিপরীত এন্ট্রি হলো অবচয় হিসাব, বিভিন্ন ক্রেডিট পাশে এগারো হাজার টাকা। তো ঠিক ডেবিট পাশে আর কোনো ব্যালেন্স ছিল না, বা দুই হাজার তেরো সালে আর পঞ্জীভূত অবচয়ের কোনো এন্ট্রি ছিল না জাবেদাতে। হুম, তো এখানে আমরা এখন এটা হচ্ছে ব্যালেন্স সিডি, যে টাকাটা এখানে উদ্বৃত্ত আছে এটাই ব্যালেন্স সিডি। তাহলে এখানে এগারো হাজার টাকা, এখানে এগারো হাজার টাকা, হিসাব ক্লোজ। এবার দুই হাজার চোদ্দো সালে আসি, এই বছরের যেটা ব্যালেন্স সিডি, পরের বছরে কিন্তু এটাই ব্যালেন্স বিডি হবে। তাহলে ব্যালেন্স বিডি হলো কত? এগারো হাজার টাকা। আবার একটা জাবেদা আমরা দুই হাজার চোদ্দো সালে করতে পারি, বা এখানে আমরা দেখাই নাই, কিন্তু আমরা সবাই ইনশাল্লাহ পারবো। একই জাবেদা হবে যে অবচয় খরচ হিসাব ডেবিট, পঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু আমরা পঞ্জীভূত অবচয় হিসাবের খতিয়ান করতেছি এবং ক্রেডিট পাশে আমাদের এন্ট্রিও আছে ক্রেডিট, সো ক্রেডিট পাশেই আমাদের ব্যালেন্সটা লিখতে হবে, বিপরীত নাম দিয়ে অবচয় এগারো হাজার টাকা। তাহলে মোট কত হলো? বাইশ হাজার টাকা, দুইটা যোগ, এবং এইটাই কিন্তু ব্যালেন্স সিডি হবে। আচ্ছা, এই ব্যালেন্স সিডিটা আবার পরের বছরে ব্যালেন্স বিডি হলো, ব্যালেন্স বিডি হলো বাইশ হাজার টাকা। আবার চোদ্দো সালে পনেরো সালে কিন্তু অবচয় হিসাব হবে এগারো হাজার টাকা, তাহলে মোট তেত্রিশ হাজার টাকা। এটাই আবার ব্যালেন্স সিডি। এভাবে পরবর্তী বছর যদি থাকে, আমাদের পরবর্তী বছর এই অঙ্কে নাই, যদি পরবর্তী বছর থাকে আবার ওটা ব্যালেন্স, এই ব্যালেন্স, ও হ্যাঁ, এখানে একটা কথা, এখানে কিন্তু ব্যালেন্স সিডি আমরা লিখি নাই, সরি, এখানে ব্যালেন্স সিডি আমরা লিখি নাই কেন? আমরা যদি একটু জাবেদার দিকে খেয়াল করি যে কি ছিল, যে পঞ্জীভূত অবচয়ের যে শেষের বছরে আমরা জাবেদা দিছি বিক্রয়ের ক্ষেত্রে তেত্রিশ হাজার টাকা, পঞ্জীভূত অবচয়ের যে শেষের ক্ষেত্রে যে জাবেদাটা আমরা এখানে দিছি তেত্রিশ হাজার টাকা, তো এটা কিন্তু পঞ্জীভূত অবচয় হিসাবটা ডেবিট ছিল। সো আমরা যখন পঞ্জীভূত অবচয় হিসাব করব তখন কিন্তু ডেবিট পাশেই টাকাটা লিখব। তো এর বিপরীত নাম কি ছিল? যন্ত্রপাতি হিসাব। এই জন্য একটু দেখি, এই যে যেহেতু পঞ্জীভূত অবচয় হিসাবটা ডেবিট ছিল, সেক্ষেত্রে এখানে যন্ত্রপাতি হিসাব কী হবে? ডেবিট তেত্রিশ হাজার টাকা, দুই পাশে ব্যালেন্স মিলে গেছে, ব্যাস ক্লোজ করে দিলে এটাই হচ্ছে পঞ্জীভূত অবচয়।
এবার হলো অবচয় হিসাব। এই অঙ্কে অবচয় হিসাব করতে বলেনি, যারা বোর্ড কোশ্চেন থেকে সলিউশন করবেন তারা তাদের দেখবেন অবচয় হিসাব করতে বলেনি, কিন্তু আমি এই অঙ্কেই আলোচনা করছি, কারণ আর একটাই তো, এর জন্য অন্য অঙ্ক করার প্রয়োজন মনে করি নাই। তো অবচয় হিসাব আমরা যদি দুই হাজার তেরো সালে আবার জাবেদার দিকে তাকাই, দেখব যে প্রথম জাবেদাটা ছিল অবচয় হিসাব ডেবিট, পঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু অবচয় হিসাব ডেবিট এবং অবচয়ের আমরা খতিয়ান করতেছি, সো টাকাটা ডেবিট পাশেই বসবে, তাহলে বিপরীত নাম কি? পঞ্জীভূত অবচয়। এই জন্য পঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট। আর পরবর্তী এন্ট্রি আমরা জাবেদা দিছিলাম যে বিশদ আয় বিবরণী বা আয় সারাংশ হিসাব ডেবিট এবং অবচয় খরচ হিসাব ক্রেডিট। এখন যেহেতু অবচয় খরচটা ডেবিট ক্রেডিট পাশে এন্ট্রি আছে, সো এর বিপরীত নাম হলো বিশদ আয় বিবরণী হিসাব এবং টাকাটা ক্রেডিটে করে এগারো হাজার এগারো হাজার, এখানে ব্যালেন্স সিডি বা ব্যালেন্স বিডি থাকবে না। আচ্ছা, দুই হাজার চোদ্দো সালে আবার জাবেদা কিন্তু ওটাই দিব, অবচয় হিসাব ডেবিট, পঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে বিপরীত নাম হলো পঞ্জীভূত অবচয় ডেবিট, যেহেতু অবচয় খরচটা ডেবিট পাশে আছে, ব্যাস ডেবিট পাশে এগারো হাজার টাকা। আবার আগেরটার মতোই যে অবচয় হিসাবকে আমরা আয় ব্যয় বিবরণীতে স্থানান্তর করব, এই জন্য বিশদ আয় বিবরণীকে আমরা ডেবিট করব এবং অবচয় হিসাবকে ক্রেডিট করব, যেহেতু অবচয় ক্রেডিট, এই জন্য বিশদ আয় বিবরণীর বিপরীত নাম এগারো হাজার টাকা ক্লোজ। ঠিক পনেরো সালে একই জাবেদা, পনেরো সালে একই জাবেদা। এই তিনটা খতিয়ানি অনেক সহজ, তো আশা করি আপনারা দেখলে একটু হলেও উপকার হবে বা বুঝতে পারবেন। আর আপনাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আসলে শিক্ষক নিবন্ধন আমরা সবাই জানি যে অনেক কম্পিটিটিভ একটা এক্সাম, বিশেষ করে আমাদের হিসাব বিজ্ঞান নিয়ে যারা প্রভাষক পদে যারা ইয়ে করবে, অর্থাৎ কি বলে পরীক্ষা দিবে, তাদের জন্য অনেক কম্পিটিটিভ একটা মানে হার্ড একটা এক্সাম, অনেক কম টেকায়। সো আপনাদেরকে এভাবে অঙ্ক করতে হবে এবং বেশি বেশি করে মূল বই থেকে, অর্থাৎ এই এটা হলো এইচএসসি অর্থাৎ হিসাব বিজ্ঞান ইন্টারমিডিয়েটের দ্বিতীয় পত্রের সপ্তম বা অষ্টম, অষ্টম সম্ভবত সপ্তম বা অষ্টম একটা অধ্যায়। আপনারা চেষ্টা করবেন ওই বোর্ড বই থেকেই সাধারণত প্র্যাকটিস করার। যদি ওখান থেকে আপনারা প্র্যাকটিস করেন তাহলে অঙ্কগুলো খুব ভালোভাবে বোঝা যাবে এবং অঙ্ক ভুল না করার চিন্তা ভাবনা করতে হবে। অঙ্কে ফুল মার্কস পেলে কিছুটা আশা করা যায়। হুম, আর এভাবেই আমি দিতে থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি আমি আরও উৎসাহিত হই, আপনাদের রেসপন্স ভালো পাই, ইনশাআল্লাহ আরও ভালোভাবে করানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।